বেসিক নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা দীর্ঘদিন ধরে দাঁত, একজিমা, চুলকানি, চর্মরোগে ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকৃত হতে যাচ্ছে। আপনারা স্ক্রিনে যে তিনটি ওষুধ দেখতে পাচ্ছেন ওষুধগুলির নাম হলো, এক নম্বরে আছে Candifast sb ক্যাপসুল, দুই নম্বরে আছে rupa ten mg tablet এবং তিন নম্বরে আছে tetramix cream. যারা দীর্ঘদিন অনেক ওষুধ সেবন করেও খুব বেশি ভালো ফলাফল পান নাই তাদের জন্য এই তিনটি ওষুধ, তাদের জন্য এই ওষুধগুলো খুবই কার্যকরী ভূমিকা রাখে। তাদের জন্য এই ওষুধগুলি খুবই ভালো কাজ করে। এই ওষুধগুলি আপনি এক মাস ব্যবহার করলেই ইনশাল্লাহ আপনি দাঁত, একজিমা এবং চুলকানি চর্মরোগ থেকে মুক্তি পাবেন। আর এই ওষুধগুলি অবশ্যই প্রাপ্তবয়স্কদের জন্য নির্দেশিত। বাচ্চাদের ক্ষেত্রে বারো বছরের নিচে রোগীদের জন্য এই ওষুধগুলো সেবন করতে পারবে না, তাদের জন্য এই ওষুধগুলি প্রতিনির্দেশিত, অর্থাৎ এই প্রেসক্রিপশনটি প্রতিনির্দেশিত। এই ওষুধগুলোর খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক Candifast sb ক্যাপসুল একটি করে দৈনিক একবার সকালে ভরা পেটে সেবন করতে হবে এবং rupa ten mg tablet দৈনিক একবার রাতে ভরা পেটে সেবন করতে হবে। আর tetramix cream দিনে তিনবার আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে। এই হলো এই ওষুধগুলির ব্যবহার করার নিয়ম এবং খাওয়ার নিয়ম। এই ওষুধগুলি যদি আপনি পাঁচ দিনের নেন তাহলে আপনার তিনশো পাঁচ টাকা মতো খরচ হতে পারে। আশা করি ইনশাল্লাহ আপনি পাঁচ দিনেই ভালো ফলাফল পেতে শুরু করবেন। এই ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া হলো Candifast sb ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া তলপেটে ব্যথা, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা হতে পারে, ঘুম ঘুম ভাব, যকৃতের উৎসেচক বৃদ্ধি, allergy, cholestatic jaundice, peripheral neuropathy, অনেক দিনের ব্যবহারে হাইপোক্যালেমিয়া, ইডিমা এবং চুল পড়ার উপসর্গ হতে পারে। এবং দুই নম্বরে rupa ten mg ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হলো দুর্বলতা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্ন ভাব, অস্বাভাবিক ক্ষুধা বৃদ্ধি, জয়েন্টে ব্যথা, পিঠে ব্যথা, মনোযোগহীনতা, কোষ্ঠকাঠিন্য, কাশি, ডায়রিয়া, গলা শুষ্কতা, নাক হইতে রক্তক্ষরণ, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, সংক্রমণের ঝুঁকি, বিরক্তি, অসুস্থ বোধ, পেশির ব্যথা, নাকের শুষ্কতা, বমি বমি ভাব হতে পারে। আর tetramix cream ব্যবহারের পর ত্বকের জ্বালা পড়া, চুলকানি, অস্বস্তি, চামড়ার শুষ্কতা হতে পারে। তবে এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয়ে যাবে এরকম না, এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হওয়ার সম্ভাবনা থাকে। যদিও এসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে তবে সেটা ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য। আবার কোনো কোনো রোগীর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাও হতে পারে। প্রতি নির্দেশনা: এই তিনটি ওষুধের উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত।
আর গর্ভাবস্থায় এই প্রেসক্রিপশনটি not allow, এই ওষুধগুলো সেবন করতে পারবে না, তবে ক্রিম ইউজ করা যাবে। প্রত্যেক ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই আমাকে ফেসবুক পেজে নক দিবেন, আমি আপনাকে জানিয়ে দিব এটি আপনার জন্য, এই প্রেসক্রিপশনটি আপনার জন্য সেবন করা উচিত হবে কি না, যেহেতু এটি একটি অনলাইন প্রেসক্রিপশন। তো এই ছিল আজকের ভিডিও। দাঁত, একজিমা, চুলকানি এবং চর্মরোগ থেকে চিরতরে মুক্তি পেতে কি কি ওষুধ খাওয়া যাবে, এটির এক মাস ডোজ সম্পূর্ণ খাওয়ার পর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এই ওষুধগুলো ব্যবহার করে আপনি উপকৃত হয়েছেন কিনা। ধন্যবাদ সবাই।